তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে স্বাগতম আর আমার এই নতুন ব্লগে। তো আমার জীবনের প্রথম এই ফার্স্ট ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো আমাকে সবাই সাপোর্ট করবেন। আর আমি আর আরও কয়েকটা চ্যানেলে কাজ করেছিলাম, কিন্তু ওই চ্যানেলে কিন্তু ভালো তাও পাইনি। তো আমি এই চ্যানেলে কাজ করতে আসছি, এইখানে ব্লগ ভিডিও বানাবো। তো আমি নতুন নতুন ভিডিও আপডেট আনবো, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাঁচ টাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগেই যাবে। তো সবাই আমার পাশে থাকবেন। আজকের মতন বাই। তো আমি নতুন ফার্স্ট ব্লগ, তাই আমি ভিডিওটা বেশি লং করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।